দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে আমরা দেখা যায়নি কতক্ষণ, যে আমরা চিন্তা করছি না, আমরা কি করে দেখি।
ওই বালতিটি এখন দেখি।
নিচ নিচের দিকে থামটা থামটা আছে, থামটা নিচের দিকে আছে।
হ্যাঁ,
আপনি
রাত সাড়ে দশটা নাগাদ চলছিল খাওয়া দাওয়ার আয়োজন। বর্ধিষ্ণু একান্নবর্তী পরিবার সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া হবে। বাড়ির সদস্যরা যে যার খাবার আসনে বসে পড়েছেন। ভাতটি বাড়তে যাবেন বাড়ির মেয়েরা। হঠাৎই দেখেন ভাতের হাঁড়ির পাশেই বসে আছে প্রকাণ্ড এক গোখুরো, প্রায় আট ফুট, বিশাল ফনা উঁচিয়ে ধরেছে। যিনি ভাত বাড়ছিলেন চিৎকার করে ছুটে পালিয়ে আসেন। সঙ্গে সঙ্গে বাড়ির পুরুষ সদস্যরা গিয়ে চেষ্টা করেন সাপটিকে তাড়ানোর। প্রায় আধ ঘন্টা চেষ্টা করেন তারা। সাপটির খুব একটা নড়নচড়ন হয়নি। বাড়ির লোকজন ভয়ে খুব একটা কায়দা করতেও পারেননি। যেমন বিশাল সাপ তেমন তার ফনা। এগারোটার পর বন দপ্তরে ফোন যায়। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম ছুটে যায় রাত বারোটা পনেরো নাগাদ। উদ্ধারকারী টিমের সদস্য মলয় ঘোষ রাত সাড়ে বারোটায় বিশাল ওই গোখরোটিকে রান্নাঘর থেকে উদ্ধার করেন। সাপটি সম্ভবত রান্নাঘরের জানালা দিয়ে ঢুকেছিল। ঘটনা চন্দ্রকোনা থানার ঝাঁকড়া গ্রামের। এত বড় গোখুরো দেখে সকলে বেশ ভয় পেয়ে যান।
সাপ চলে যাচ্ছে, সাপ চলে যাচ্ছে।
গরম পড়ে গিয়েছে, শীত ঘুমে আর নেই সর্পকুল। এটাও সত্যি যে গ্রামগঞ্জের মানুষকে সাপের সঙ্গে সহবাস করেই বাঁচতে হবে। কিছু সচেতনতা অবলম্বন করলে বাড়িতে সাপ আসবে না। বাড়িতে ইঁদুর হতে দেবেন না। বাড়িতে ব্লিচিং ফিনাইল ছড়িয়ে রাখুন।
দাঁড়া, নিচু নিচু দিয়ে, নিচু দিয়ে লাইটটা দেখা, আমাকে লাইটটা দেখা। এই এই মুখটা আমার সোজা আছে, মুখটা আমার সোজা আছে।
এই লাইটটা লাগা ধরে নিয়েছে, চিপে দিয়েছে, দেখেছি।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
হ্যাঁ,
বিরাট বড়,
বিরাট বড়ই তো, আমরা তো দেখেছি তো, বিরাট বড়ই তো দেখেছি, বিশাল ঢ্যামনা, আমরা তো ঢ্যামনা।
বিরাট বড়। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধরে নিয়েছে, ধরা বলতে কেন যন্ত্র
বাবারে,
বিরাট বড়। হ্যাঁ, ওরে বাবারে,
ওটা দে, ওটা দে।
দেখ
বাবারে বাবা, বালতি বলে যাচ্ছে আবার।
ধরে নিয়েছে।
হ্যাঁ, তুই ওটাই সোজা করবি তো। ঠিকই আছে তো। বিরাট বড়।
আওয়াজ তাই চ।
এই কোথা থেকে সাপ বেরোলো রে বাবা?
বিশাল সাপ,
হ্যাঁ
বিশাল সাপ।
বিশাল সাপ, বিশাল সাপ।
তাই তো।
ও জলের বালতিতে গলে যাচ্ছে, জলের বালতিতে গলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ডান্ডায় জড়িয়ে গেছে।
জলের বালতিতে গড়িয়ে।
এই এই তো বেরিয়ে যাবে।
না না জড়িয়ে আছে।
এইটা
ছবি তুলো না, ফোনটাও না, ফোনটা না। এখান দিয়ে একটা ভিডিও করবো, ভিডিও সব খেলছি এরকম করে।
বাবারে,
আবার শুনবো ভিডিও।
জলের বালতি থেকে বার করা যাচ্ছে না।
জল বালতি করে জড়িয়ে আছে।
বাবারে,
উড়িয়ে বাপ রে। হ্যাঁ দাদা
জড়িয়ে যাচ্ছে।
ভিডিও করছি তুমি
বাবারে, বিশাল বড়। বুঝছো, আস্তে আস্তে বেশি আমি যাচ্ছি, আস্তে আস্তে যাবে ফোনটা।
উড়িয়ে বাপ রে, মারাত্মক বড় সাপ।
এটা কর, যখন যখন
ভাত তো ভালো করে দেয়।
হচ্ছে না ছবি।
হুম এই ওখানে সরে যাবো। এই দেখ, আরে
ভিডিও করেছি, আর ছবি তুলে একটা
ভিডিও ছবি দিলে
চুপ করুন, চুপ করুন।
গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম, সিস্টেম মানে ক্যামেরা কর, ক্যামেরা কর।
দেখ দেখি দেখি
আমার ঘিরে তখন তো দেখেছো, চোখে চোখে রেখেছি। হ্যাঁ, ওদের নজর।
ভিডিও ভিডিওটা কর, ভিডিও কর। লাইটটা কম লাইটটা কর, আর টিপনি লাইট টিপনি, তাহলে ছবিটা ভালো হবে।
ওদের এটি তো ইয়া অমনি ঢুকলো বলো দেখি ওখানটা, এই যে চিন্তা করছে।
ও সাত
হ্যাঁ
এরা জোড়া আছে,
লেগে আমার স্কুলে পাঠাবে, দিতে হবে।
হ্যাঁ, জোড়া
জোড়া আছে,
ইয়ে বাপ
আছে, তাহলে কি করে কি করা যাবে তাহলে?
কি চাল দেখছো?
আমি করে দিয়ে যাবো ছবি।
হ্যাঁ, করে দিয়ে করে দিয়ে। হ্যাঁ, থাম থাম,
হাতে করে ধরে নিল।
এ পালাচ্ছেন কোথায়? দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, তো লোক দেখবে, তবে তো এটা
শুনুন,
তবে তো বলবে।
এই যে আমরা আমাদের অফিসিয়ালি সচেতনতা, শুনুন না, চেঁচাবেন না।
হ্যাঁ
আমরা আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা দেবো, আপনারা শুনে রাখুন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে উগ্র সাপ। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। একে বলা হয় গোখরো, গোখুরে, স্পেকটাকেল কোবরা, ইংলিশে বলা হয় স্পেকটাকেল কোবরা। সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা।
না না না,
অ্যাকচুয়াল কি, এখন ওই কিছুটা আমাদের যে গরমের প্রভাব পড়েছে না, যার জন্য এই বড় বড় বিশাল বড় বড় গোগরো সাপগুলি বেরিয়ে যাচ্ছে। সবসময় মনে রাখবেন যে সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমি যে গ্রামটি রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? ভাটপাড়া। বললে হবে না, এটা নিশ্চয়ই ঝাঁগরা। ঝাঁগরা। এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র হিসাবে চন্দ্রকোনা হসপিটাল। সাপে কাটলে তিনটে জিনিস সবসময় মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, ক্ষতস্থানের এগিয়ে, মানে সাপটি যেখানে কাটবে তার এগিয়ে কখনো বাঁধন দেবেন না। যদি সেই সাপটি আবার র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে ওর বিষ, হিমোটক্সিস বিষ, আপনার মাংস গলিয়ে দেবে, পচিয়ে দেবে, অঙ্গহানি হবে। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা ওই একশো মিনিট সময়টা আপনার হারিয়ে দেয়। হারিয়ে দেওয়ার পর যখন বলে ডাক্তারখানায় যাও, ডাক্তার কি বলে, টাইম is over. পদ্ধতিতে যদি এই পদ্ধতিতে যদি ব্লিচিং পাউডার বাড়িতে দেওয়া যায়, জীবনে সাপ বাড়িতে ঢুকবে না।
তখন তেমনি বাবা
দেখে রাখুন, যে কোনো সাপ বাড়ির মধ্যে জীবনে সাপ আসবে না, একমাত্র ব্লিচিং।
যে কোনো সাপ, আচ্ছা আচ্ছা,
কার্বলিক দেবেন না, কার্বলিক দিলে বাড়িতে বিপদ ঘটে যাবে।
ব্লিচিংটা কি
এটা দিন কিছু ফুটা করবো, ফুটা ফুটা,
জলে দেবো?
হুম হুম, হলেও চলবে। দেখুন এভাবে দুটো তিনটে করে ফুটো করে দেবেন।
হুম
ব্লিচিং কখনো খালি ছড়াবেন না, খালি ছড়ালে ওর কোনো মূল্য নেই।
হুম হুম
দিতে হবে, আমি ওই যেখানে ছিল ওখানে একটা দিচ্ছি,
হ্যাঁ
হুম
আর পেছনে একটা দিন, সাপটা কিন্তু পেছনে আছে।
হুম
আমি জুতো পরেছি কেন, আমার পায়ে কামড়াবে নি বলে।
হ্যাঁ,
হুম
ফাঁকে কিছু জানার দরকার নাই, ঘরে সাপ না এলেই হলো। সাপকে তো আমরাও ছাড়বো, সাপকে বাঁচাতে হবে, পরিবেশ নষ্ট হয়ে যাবে নাহলে।
হুম হুম
আপনার দু বছর পর প্রত্যেকটা বাড়িতে একটা করে ক্যান্সার পেশেন্ট আসবে।
হুম
এর বিষই হচ্ছে আপনার কেমো, কেমো কেমো যে হয় এর বিষ।
হুম হুম
আমাকে লাইট দিন,
এই লাইটটা আমার কার লাইট? আমার লাইটটা কোথা?
আমারটা আমারটা
আমার লাইটটা কোথা?
চলো একটু চলো।
আমার লাইটটা
লাইটও নেই তোমাদের একটা।
আছে, ঢের লাইট, কিন্তু লাইট
লাইট লাইট কোথায় আমি জানি না, সেখানে সেখানে পড়ে গেছিল সেখানে।
কোথায় বাবাকে দিয়েছি? হ্যাঁ, আমি আমি দিয়েছি।
হুম
হুম,
হুম
কে
সাপ আবার আমি ছাড়ি, আমি সাপ ছাড়বো।
দড়ি নিয়ে দেবে, মুখটা বাঁধার জন্য দড়ি নিয়ে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।